মধ্যে আইছে মাতাবাড়িত হাই প্রোফাইল হেলিকপ্টার লইয়া, হাই প্রোফাইল সিকিউরিটি হেলিকপ্টার থেকে হাই প্রোফাইল সিকিউরিটি গাড়ি নামছে, মধ্যে গাড়ি ঢুকছে, ডাইরেক্ট মাতাবাড়ি ঢুকছে। মাতাবাড়ির মন্দিরে গর্ভগৃহে তেত্রিশ মিনিট আছিল জাস্ট, তেত্রিশ মিনিটে পূজা দিয়া ছটপট কইরা ঢং ছাং কইরা আবার ঘুরে গেছে গা। কে লিগে আইছে পূজা দিতে? মাতাবাড়ির তো এখন অনলাইনে পূজা দেওয়ান যা, কি লিগা উদ্দায় মধ্যার লেগা দুনিয়ার টাকা কোটি কোটি লাখ লাখ টাকা ওই ফুলের তলে হিতার তলে হিতার তলে খরচ করছে। হ্যাঁ, তেত্রিশ মিনিটের মধ্যে দুই মিনিট তো ত্রিপুরার হালচাল জিগাইতে পারতো, ত্রিপুরার মানুষরা দুই মিনিট সম্বোধন করতে পারতো, কেমন আছো ত্রিপুরা, ত্রিপুরাবাসী। ত্রিপুরা তো কইতে পারে না, ত্রিপুরার মানুষের লেগে পাঁচ মিনিটও সময় নাই। কি কারণে আইছে? পূজা দিতে আইছে নবরাত্রিতে। আচ্ছা, পূজা দিছে, প্রসাদ পাইছেন সবাই ত্রিপুরাবাসী? কি প্রসাদ পাইছেন একটু কইেন তো, কি প্রসাদ পাইছেন? এত পঞ্চাশ লাখ টাকার ফুল, এত কোটি কোটি টাকা, তারপরে মানুষের এত হয়রানি, বিশালগড় স্টুডেন্ট আটকাই, অ্যাম্বুলেন্স আটকাই, মানুষের এত হয়রানি করে কোটি কোটি টাকা খরচ করছে, কি কারণে? कहीं मोदी को जेनजी का आतंक तो नहीं तड़पा रहा है, इसलिए तैतीस मिनट ही रुके और ये डर बनता है।